এটা তো সাড়ে তিন চার।
প্রিয় দর্শক দেখুন, এটা আছে ভেটকি মাছ। ওই থাল আছে,
থাল তো থালের কারবার করি আমরা।
অনেক সুন্দর একটা সাইজ, সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ। এই মাছটা অনেক সুন্দর একটা মাছ, আপনাদের দেখাচ্ছি আসলে।
হ্যাঁ,
এ দর্শক দেখুন, এটা অনেক একটা সুন্দর একটা মাছ, ভেটকি মাছ, সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ, অনেক সুন্দর একটা মাছ। যদি মাছটা কারোর লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে বাসায় বসে মাছটা নিতে পারবেন, আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা।
খুব একটা স্বাদের মাছ বলে দাও।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা দেশি, খুব দেশি, খুব একটা স্বাদের মাছ। অনেকে মাছটা খুব পছন্দ করে। দেখুন মাছটা কিন্তু অনেক খুব স্বাদের একটা মাছ। যদি মাছটা কারোর পুকুরে রানী মাছ থাকে তার উপযোগী মাছ। মাছটা যে কোনো পুকুরে মিষ্টি জলে মাছটাও কিন্তু খুব সুন্দর হয়।